পথশ্রীর রাস্তা উদ্বোধন করলেন বাঘাসন গ্রাম পঞ্চায়েত এলাকায়। আজ সারা রাজ্যের বিভিন্ন পঞ্চায়েত এলাকায় পথশ্রীর রাস্তা প্রকল্পের ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা যায়, পশ্চিমবঙ্গের গ্রামীণ ও শহরাঞ্চলের রাস্তার সার্বিক উন্নয়ন করতে 20,030 কিলোমিটার নির্মাণ, পুনর্নির্মাণ এবং রক্ষণাবেক্ষণের জন্য এই প্রকল্পের শুভ শিলান্যাস করা হলো। বৃহস্পতিবার দুপুরে মন্তেশ্বর ব্লকের অধীনে বাঘাসন পঞ্চায়েতের অন্তর্গত তারাশুশুনা গ্রামে, ছোট ঢেরিয়া গ্রামে এবং শ্যামনব গ্রামে একই দিনে পথশ্রী রাস্তা প্রকল্পের রাস্তার শিলান্যাস করা হলো। উপস্থিত ছিলেন বাঘাসন পঞ্চায়েতের প্রধান রমা মালিক, উপপ্রধান সব্যসাচী দাঁ, পঞ্চায়েতের আধিকারিক সহ আরও অনেকে। মন্তেশ্বরের বাঘাসন থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, MBS news.
মালিক জিন্দাবাদ। আমাদের সকল প্রকল্প আমাদের মাননীয় প্রধান এবং উপপ্রধান মহাশয় উদ্বোধন করছেন। আপনারা সর্বত্র কারণে ওকে হাততালি দিয়ে সংবর্ধনা জানান। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, সব্যসাচী দা।
হাটগাছা মোড় থেকে আপনার ঠাকুরপুকুর পাড় পর্যন্ত প্রায় 3 কিলোমিটার রাস্তা আজকে উদ্বোধন হলো।
এই যে পথশ্রীর উদ্দেশ্যে আপনি জনগণকে কি বার্তা দিয়ে যাচ্ছেন?
আপনারা দেখতে পাচ্ছেন, সারা বছর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিভাবে মানুষের পাশে আছেন, কিভাবে মানুষের সঙ্গে আছেন। তাই তার স্বপ্নের প্রকল্প রাস্তাশ্রী এবং পথশ্রী আজকে সারা ওয়েস্ট বেঙ্গলে, পুরো বাংলাতে আজকে তিনি ভার্চুয়ালভাবে উদ্বোধন করছেন। তাই আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে আমার জিপিতে তিনটে রাস্তা আছে, তিনটে রাস্তা তিনি উদ্বোধন করছেন।
কোথায় কোথায় আছে?
আজকে আমাদের হাটগাছা মোড় থেকে ঠাকুরপুকুর পাড় একটা আছে, আপনার সুজনোর মোড় থেকে তারামাতলা থেকে আপনার ছোটঢেরিয়া, আর একটা হচ্ছে নবগ্রাম থেকে নবগ্রাম গোটা গ্রাম।
কটা থেকে হলো শুরু?
পুরো 12:30 থেকে।
কে কে উপস্থিত ছিলেন?
আমাদের এখানে আমাদের প্রধান দিদি ছিলেন, আমাদের এখানকার প্রদীপ দা আছেন, আমাদের বিবেক ভাই থেকে আরম্ভ করে আমাদের সমস্ত দাদারা এখানে উপস্থিত আছেন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সব্যসাচী দা, আর বাঘাসন গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।